গাইস, একদিন ঘন অন্ধকার রাতে franklin ও গাড়িতে করে বাসায় ফিরছিল। তখন হঠাৎ করে franklin এর গাড়ির ব্রেক ফেল হয় আর সামনে থেকে একজন পুলিশ অফিসার আসছিল। তো franklin অনেক চেষ্টা করেও সে পুলিশ অফিসারটার দিক থেকে গাড়ি সরাতে পারছিল না, তখনই অ্যাক্সিডেন্ট করে ফেলে আর সেখানে পুলিশ অফিসারটা মৃত্যুবরণ করে। তখন গাড়ি থেকে লেবে দেখে franklin যে পুলিশ অফিসারটা মারা গেছে। তখন franklin এর মাথায় একটা বুদ্ধি আসে, সে পুলিশ অফিসারের লাশটাকে রেলওয়ের উপর রেখে দেয় যাতে বুঝতে পারে যে এটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। ওই পুলিশ অফিসারটাকে রেখে franklin ওখান থেকে গাড়ি নিয়ে সে তার বাসায় চলে যায়। তখন আমরা অবাক করা এক কাণ্ড দেখতে পাই, পুলিশ অফিসারের ভিতর থেকে এক আত্মা ট্রেনের ভিতরে চলে যায় আর ট্রেনটি তখন অনেক ভয়ানক একটা রূপ নেয়, নিয়ে বলে, franklin তুই আমাকে মেরে ফেলেছিস, আমি তোকে ছাড়বো না, আমি তোকে খুঁজে বের করে তোকে আমি মেরে ফেলবো। তো এই বলে ট্রেনটি শহরের ভিতরে চলে যায় এবং franklin কে খুঁজতে থাকে। তো সিন শিফট হয় franklin এর বাড়িতে। franklin বিকট এক জোরে আওয়াজ শুনতে পায়। তখন franklin বাইরে যেয়ে দেখে যে তার বাড়িতে ভুতুড়ে সেই পুলিশ ট্রেনটা চলে এসেছে। তখন franklin অনেক ভয় পেয়ে যায়। তো ট্রেনটার সামনে সে franklin যায়। franklin যখন ভুতুড়ে ট্রেনটার সামনে যায় তখন ট্রেনটি বলে ওঠে, franklin তুই আমাকে মেরে ফেলেছিস, আমি তোকে ছাড়বো না। তখন franklin বলে যে আমি তোমাকে দেখি নাই, না দেখে আমি তোমাকে মেরে ফেলছি। তাও ট্রেন তার কথা শোনে না। ট্রেন তাকে বলে যে আমি অত কিছু শুনতে চাই না, তুই আমাকে মেরে ফেলেছিস, ইচ্ছা করলে তুই আমাকে বাঁচাতে পারতিস, কিন্তু তাও তুই আমাকে মেরে ফেলেছিস, আমি তোকে ছাড়বো না। তো তোরে আমি 1 ঘন্টা সময় দেবো, 1 ঘন্টার ভিতরে তোর আমার সাথে লড়াই করতে হবে, করে তুই যদি জিততে পারিস তাহলে তোকে আমি ছেড়ে দেবো। তখন franklin ও জোর গলায় বলে যে আচ্ছা ঠিক আছে, আমি তোমার চ্যানেল গ্রহণ করলাম। তখনই franklin এর বাড়ি সেই ট্রেনটা পোড়ায় দেয়, ডেভিল ট্রেনটা franklin এর বাড়ি পোড়ায় দেয়। তখন franklin জোর গলায় বলে যে আমি তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, যা 1 ঘন্টা পর তুই আমার সামনে আসিস, তারপর তোকে দেখে নেব। তো franklin জোর করে তার উপরে মুখে চ্যালেঞ্জ ছুঁড়ে মারে। তখনই সে ভূতুড়ে ট্রেনটা ওখান থেকে চলে যায় আর franklin চলে যায় তার বন্ধুর রাজুর কাছে। তো রাজুর কাছ থেকে অনেক পরামর্শ নেওয়ার পরে রাজুর কাছ থেকে সে জানতে পারলো, শোন franklin, আমার কাছে এক সন্ন্যাসী সাধু বাবার খবর আছে, সে অনেক সুপার পাওয়ার দিতে পারে কিংবা আদান প্রদান করতে পারে বন্ধু, তো আমি তোকে তার কাছে নিয়ে যাব বন্ধু, চ এখনই আমরা যাব, তোর এই বিপদ থেকে আমি উদ্ধার করব। franklin রাজুকে অনেক ধন্যবাদ দেয় এবং তারা দুজন গাড়িতে করে চলে যায়। তো franklin আর রাজু ফাইনালি সেই সন্ন্যাসীর বাড়ি চলে আসছে। এই যে সামনে যে সন্ন্যাসীর বাড়িটা দেখছো, এটাই সেই সন্ন্যাসী সাধু বাবার বাড়ি। তো তারা ফাইনালি এখানে চলে আসছে। আর franklin বারবার বলছিল, দোস্ত তুই আমাকে সাহায্য করবি না, আমি বলো জীবন শেষ আমার, কারণ আমি ভুতুড়ে ট্রেনটার পাল্লায় পড়েছি। তো সাধু সন্ন্যাসী বাবার সামনে বসার পরে সাধু সন্ন্যাসী তাকে অনেক সুন্দর একটা সুপার পাওয়ার গ্রহণ করে। তো সন্ন্যাসী বলে যে তুমি ভুল করেছো ওই পুলিশ অফিসারকে মেরে, আর একটা ভুল করেছো তুমি, তোমার যে শাস্তি সে শাস্তিটা তুমি গ্রহণ করনি এবং তোমার অনেক বড় ভুল হয়েছে। তো তুমি ফার্স্টে আমার কাছ থেকে যে সুপার পাওয়ারটা নিতে এসেছো সেই সুপার পাওয়ারটা আমি তোমারে দেবো, কিন্তু তার বদলে আমাকে কিছু দিতে হবে। তো তোমার সুপার পাওয়ার দেওয়ার জন্য তোমার বন্ধু রাজুর কাছে যাও এবং রাজু তোমার সব কিছু বলে দেবে। বন্ধু তোর আর কিছু বলতে হবে না, সাধু বাবা কি বলছে আমি জানি, তো চ আমার সাথে চ এখন। তো রাজু franklin কে গাড়িতে নিয়ে এমন এক জায়গায় যায়, এমন এক ফ্যাক্টরিতে যায় সেখানে ট্রেন কিনতে, কারণ রাজু জানে যে ওই ভূতুড়ে ডেভিল ট্রেনকে মারতে হলে একটা ভালো সুন্দর একটা বড় দেখে ট্রেন লাগবে। তো তারা সেখানে চলে আসছে, এসে franklin কে বলছে যা ওখান থেকে ওই লোকটার কাছ থেকে একটা ট্রেন কিনে নেয়। তো franklin সেখানে যায়, যে লোকটারে বলে যে ভাই এই প্লেনটা আমারে লাগবে, তো এই প্লেনটা তুমি কত টাকা নেবা? তো ওই লোকটা বলে এই প্লেনটা তোমারে আমি দেবো কী কারণে? তখন বলে যে আমার পিছনে শয়তান এক পুলিশ ডেভিল ট্রেন অ্যাটাক করেছে, তো সেটাকে মারতে। তখন ওই লোকটা বলে আচ্ছা তোমারে টাকা দিতে হবে না, তুমি আমার ট্রেনটাকে নিয়ে যাও, কারণ আমাদের শহরে অনেক বড় বিপদ, তো তুমি ট্রেনটা নিয়ে যাও। সো ফাইনালি franklin ট্রেনটা নিয়ে যায়, নিয়ে সোজা চলে যায় ওই ডেভিল ওই মনস্টারের কাছে, মানে ট্রেন যে মনস্টার ওই মনস্টারের কাছে চলে যায়। তো franklin তো ফাইনালি ট্রেনটা পেয়ে যায়। তো ওই তো সামনে সেই ডেভিল ট্রেনটা, তো franklin কি পারবে ওই ডেভিল ট্রেনটাকে মারতে? তো সে এই ট্রেনটাও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে সামনে, তো সে কি পারবে ট্রেনটা? ওই তো একটা বড় ধাক্কা মেরে দিয়েছে। তো ট্রেনটা ফাইনালি কি হবে এবার? ও গাইস, সে franklin ফাইনালি ট্রেনটাকে মেরে ফেলেছে এবং আগুনও ধরায় দিয়েছে। তো franklin এই সাহসিকতার জন্য প্লিজ একটা ভিডিওতে লাইক এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও গাইস। তো franklin ফাইনালি ট্রেনটাকে মেরে ফেলেছে, আর সে পুলিশের দেহটা বাইরে চলে এসেছে, আর পুলিশটা উপরে চলে গিয়েছে, মানে তার সৃষ্টিকর্তার কাছে চলে গিয়েছে আত্মাটা। আর ফাইনালি ট্রেনটা তার আগের রূপে ফেরত এসেছে এবং সেই ট্রেনটাও স্বস্তি পালে এমনকি। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবা, আমার সাথেই থাকবা, আমার চ্যানেলের সাথেও থাকবা। তো গাই বাই।